অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। এখন থেকে কোনো বৈষম্য সহ্য করা হবে না। নতুন বাংলাদেশে কোনো বৈষম্য সৃষ্টিকারী কোটার অস্তিত্ব থাকতে দিব না, দিব না, দিব না। এই প্রত্যয়কে সামনে রেখে আমরা আমাদের তিন দফা দাবি উপস্থাপন করছি। দাবি ১, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেডে সহকারী প্রকৌশলী পদে প্রবেশের জন্য সকলকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দাবি ২, টেকনিক্যাল দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী বা সমমান পদ সবার জন্য উন্মুক্ত করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ও বিএসসি উভয় ডিগ্রিধারীকেই পরীক্ষার সুযোগ দিতে হবে। দাবি ৩, ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না এবং এই মর্মে আইন পাশ করে অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের বিবৃতি শেষ হলো।
কোটার বিরুদ্ধে বৈষম্য।
আমরা দাঁড়িয়েছি কোটার বিরুদ্ধে।
যেহেতু জার্নালিস্ট, সাংবাদিক, আপনারা তো গবেষণাধর্মী বিষয়গুলো তুলে ধরেন, তো আমরা এটাকে কেন কোটা বলছি আপনারা এটা একটু গবেষণা করবেন। আপনারা যদি দেখেন তাহলে খেয়াল করবেন যে দশম গ্রেড আগে কিন্তু উন্মুক্ত ছিল, সবাই এখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেত, কিন্তু এইটাকে শুধুমাত্র ডিপ্লোমা করে দেওয়া হয়েছে, যোগ্যদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা কি আপনারা কোনোভাবে মেনে নেবেন?
না।
আপনারা কি নেবেন? না, এটা বাংলাদেশের কেউ মেনে নেবে না। যেহেতু এখন সময়টাই চলছে কি বৈষম্য দূর করার, এই সরকার হচ্ছে বৈষম্য দূর করতে প্রতিজ্ঞাবদ্ধ। সো আমাদেরকে দেখেন যে প্রথমে দশম গ্রেড যদি 100% ওনাদেরকে দিয়ে দেওয়া হয়, নবম গ্রেডের আবার 33 থেকে কোথাও বলা হচ্ছে কি 50% পর্যন্ত। যেরকম পলিটেকনিকের টিচার যারা হচ্ছে আমরা বিএসসিরা যাই হচ্ছে বিএ কি দিয়ে বিসিএস দিয়ে, আর তারা হচ্ছে আপনার দশম গ্রেড থেকে প্রমোশন পেয়ে ওখান থেকে 50% দখল করে নিচ্ছে। তাহলে যে এই যে আমরা যে ইঞ্জিনিয়ার হচ্ছি, আমাদের জায়গাটা কোথায়? আর আপনারা দেখেন, আপনারা ডিপ্লোমাকে কি আপনি ইঞ্জিনিয়ার হিসেবে মেনে নেবেন? কোনো সমাধানের জন্য কি তাদের জ্ঞান দিয়ে আপনি সমাধান করবেন? তাহলে ইঞ্জিনিয়ারের দরকার কি ভাই? দরকারটা কি? আর এই কোটা প্রথার মানেটা কি? যেখানে আপনার একটা গভর্নমেন্ট টিকতে পারলো না এই বৈষম্যের বিরুদ্ধে, আর সেইখানে একটা জাস্ট কি বলবো অযৌক্তিক দাবি নিয়ে অযোগ্যরা আপনার ইঞ্জিনিয়ারদের পথ ধরে বসে আছে। আপনার একটা নির্দিষ্ট নিয়ম আছে আইবি থেকে যে কারা ইঞ্জিনিয়ার, সেখানে শুধুমাত্র আপনার বৈষম্যের ভিত্তিতে, অযোগ্যতার ভিত্তিতে, কোটার ভিত্তিতে তারা ইঞ্জিনিয়ার সেজে বসে আছে। আপনি নেটে সার্চ দিয়ে দেখেন ফেসবুকে, আপনি যদি মনে করেন 100টা যদি ইঞ্জিনিয়ার দেখেন কাদের পিছনে লাগানো আছে, দেখবেন আমার যেটা ধারণা, আমি যেটা দেখতে পাই ইঞ্জিনিয়ার হিসাবে, যে আপনি আমার তো মনে হয় যে 100-র মধ্যে 90টাই পাবেন যাদের ইঞ্জিনিয়ার লেখার বাংলাদেশ নিয়ম অনুযায়ী। হ্যাঁ, আপনি পাবেন না যে তার আসল ইঞ্জিনিয়ার, মানে এক কথা বলতে গেলে ভুয়া ইঞ্জিনিয়ার, যেরকম ভুয়া ডাক্তার। সো আমাদের তিনটা দাবি হচ্ছে নির্দিষ্ট, আশা করি আপনারা বুঝতে পারছেন। তিনটা দাবি ভাইরা বলছে, আমার নতুন কিছু বলার নাই। যে নবম গ্রেড যেটা, অবশ্যই এখানে কোনো কোনো পদ আছে যেটা সরাসরি বিসিএস দিয়ে আসে, কোনো কোনোগুলো আছে যে ওই প্রতিষ্ঠান নিয়ে থাকে, অর্থাৎ বিএসসি যে যোগ্যতা সেটা দিয়ে পরীক্ষার মাধ্যমে আসতে হবে। এখানে তারা দেখেন, আপনি যদি একটা খেয়াল করেন, আপনারা হয়তো ভাববেন যে আমরা কি পলিটেকনিকের বিরুদ্ধে নাকি, না, তারা দেখবেন যে ম্যাক্সিমামই কিন্তু 70, 80, 90% কিন্তু আপনার ডিপ্লোমার পর ওরা কী করে থাকে, বিএসসি করে থাকে বিভিন্ন প্রাইভেট থেকে, ডুয়েট থেকে, তাই না? তো তারা কিন্তু নবম গ্রেডে যে বাকি যে 50% বা বাকিটুকু থাকলো সেখানে কিন্তু আবেদন করছে, যোগ্যতায় চাকরি পাক, আমরা এটার বিরুদ্ধে না। কিন্তু ইঞ্জিনিয়ারদের কি করা হচ্ছে, যে সংকুচিত করে দেওয়া হচ্ছে। আপনারা আবার বলবেন যে বাইরে চলে যাচ্ছে, বাইরে যাবে না কি করবে, চাকরি নাই দেশে, তাই না? তো এইটাই আমাদের দাবি তিনটা, আমাদের নতুন কোনো কথা নাই। এই তিনটার সাথে আশা করি আপনারাও সমর্থন জানাবেন, বাংলাদেশ সরকার এটাকে দেখবে এবং এটা সমাধান করবে। এতটুকুই। থ্রেট দিচ্ছে, আপনারা তো এখন ফেসবুকের যুগ, ভাইরালের যুগ, কিছু একটা বললেই পাওয়া যায়। আপনি শুধু শিক্ষার্থী কেন বলছেন? আমরা দেখেছি যে এখানে পলিটেকনিকের টিচাররা অনৈতিক সুবিধা নেওয়ার জন্যে, যোগ্যতা ছাড়া উপরে গ্রেডে যাওয়ার জন্যে তারা স্টুডেন্টদেরকে কি করছে, উস্কায়া দিচ্ছে বলতে গেলে, যে হ্যাঁ তোমরা যাও মাঠে যাও, মানে ক্লাস বাদ দিয়ে ওখানে অ্যাটেন্ডেন্স না হচ্ছে, কারা কারা যাচ্ছে না, এগুলো আপনারা খোঁজ নিয়ে দেখবেন। তাহলে অযৌক্তিক একটা দাবি, অযোগ্য দাবি, আপনি কি এটা সমর্থন করবেন? আপনি যেরকম করতে পারবেন না নৈতিকতার দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে, আমরা কোনো মতে এটাকে বলবো না, মানুষকে কষ্ট দিচ্ছে।
হ্যাঁ, শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন।
তো আমাদের কথা এতটুকুই।